ফাইনালি সব জল্পনা কাটিয়ে নতুনভাবে নতুন রূপে ফিরে এলো রোশনাই। অনেকদিন আগেই জানা গিয়েছিল অভিনেত্রী অনুষ্কা গোস্বামী রোশনাই ধারাবাহিক থেকে বিদায় নিচ্ছেন। পার্সোনাল প্রবলেমের জন্য ধারাবাহিক থেকে বিদায় নিচ্ছেন তিনি। অনেকদিন আগেই তিনি প্রোডাকশন হাউসকে এনওসি সার্টিফিকেট জমা দিয়েছেন। তার পরিবর্তে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী তিয়াশা লেপচাকে, সেটা তো সকলেই জানি। তবে কবে থেকে দেখা যাবে অভিনেত্রী তিয়াশা লেপচাকে? অবশেষে সেই দিন ঘনিয়ে আসলো। সম্প্রতি রোশনাইয়ের চরিত্রে অভিনেত্রী তিয়াশা লেপচার লুক সামনে আসলো। নতুন রোশনাই এবং নতুন রাজেশকে একসাথে বর কনের বেশে দেখা গেল। রোশনাই বেনারসে চলে যাওয়ায় রাজেশ রোশনাইকে বিয়ে করতে চাইবে, যার কারণেই বর কনে সেজেছে নতুন রোশনাই এবং নতুন রাজেশ। এই বিয়েতেই নতুন রোশনাইকে দেখা যাবে। ধামাকাদারভাবে বিয়ের এপিসোডের মাধ্যমেই এন্ট্রি নিচ্ছে নতুন রোশনাই অভিনেত্রী তিয়াশা লেপচা। ফাইনালি বাদ গেল অনুষ্কা গোস্বামী। অনুষ্কা গোস্বামী ধারাবাহিক থেকে চলে যাওয়ায় রোশনাইয়ের হেটার্স থেকে লাভার সবাই মন খারাপ করেছে। খুবই মিস করবে অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে। আপনারা রোশনাইতে অনুষ্কা গোস্বামীকে কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। রোশনাই ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।